আজ তোমায় নিয়ে শুরু।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি আছি মোটামুটি ভালো। তো এখন বাজে প্রায় 9টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো দেখো আমার স্নান টান সব কিছু কমপ্লিট, আর বিছানায় দেখতে পাচ্ছ তো জামা প্যান্ট মানে শাড়ি আর কি, শাড়ি নাইটি রাখা আছে। তো যাবো এক জায়গায়, কোথায় যাব বলে দিই। তো আজকে যাব বড় ননাসের বাড়িতে, আমি মা আর ওই বাবুকে রাখতে যাবো আর কি। তো অনেক দূরে বাড়ি, কাছাকাছি বাড়ি না, অনেক দূর। তো যাই হোক আর কি, তার জন্য সকাল সকাল স্নান টান সব কিছু সেরে নিয়েছি, কাজকর্ম সব কিছু সেরে নিয়েছি। আর সত্যি কথা বলতে আমার জীবনে বর্তমানে যা সমস্যা চলছে, এত সমস্যা, মানে চারপাশ দিয়ে মানে যত সমস্যা আছে সব মানে ঘিরে বসে আছে মানে আমাকে আর কি। তো এই বছরেরই জানুয়ারি মাসে, তোমরা জানোই, জানুয়ারি মাসে হচ্ছে সেই মানে অনেক বড় সমস্যা হয়েছিল। তখন মানে চারপাশ দিয়ে সব সমস্যা আমাকে ঘিরে রেখেছিল। তো তারপরে এই যে এখন চারপাশ দিয়ে অনেক সমস্যা আর কি ঘিরেছে, মানে শারীরিক, মানসিক আরও অনেক কিছু, অনেক কিছু সমস্যা। তার জন্যই ঠিকঠাক আমি ভিডিও করতে পারছি না, ভিডিও দিতে পারছি না, মন মেজাজও ভালো না, খাওয়া দাওয়াও কোনো গায়ে লাগে না, মানে কি বলবো আর, কোন যে ভাসমানের মতনভাবে আছি বলতে, মানে আমি কোথায় বা আমার মস্তিষ্ক কোথায় আমি সেটাই জানি না। তো যাই হোক আর কি, ভিডিওটা স্টার্ট করছি এখন থেকেই, তোমরা ব্লগটা দেখতে থাকো। অনেক দিনে ওই চ্যানেলে ছিল, আমার বড় ননাসের বাড়ি গিয়েছিলাম একদিন বিয়ের পরে। তো অনেকে হয়তো তোমরা দেখোনি আমার বড় ননাসের বাড়ি কোথায় বা কেমন কি সমাচার। তো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু সব দেখতে পারবে। সো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমি রেডি হচ্ছি। মানে কি বলবো আর, একাই শাড়ি পরার যে কি মানে অসুবিধা, দেখো পিনটাও ভালো করে হয় নাই, তো ভালো করে হয় নাই, হয় নাই, আমি আর চেঞ্জ করতে পারবো না, মানে খুলে আর করতে পারবো না, হবে না। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, মানে এতটা ছোট শাড়িটা, দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি। এই যে দেখো, মানে এই যে দেখো, মানে একদম উপরের মধ্যে হয়ে আছে, মানে আর জায়গাই নেই যে আমি শাড়িটা একটু নিচু করে দিব। মানে আমাদের আর কি লম্বা চৌড়া মানুষদের খুবই অসুবিধা হয়। তাহলে ভাবো, আমি কিন্তু মানে আমি লম্বা চৌড়া কিন্তু মানে বেশি হাই বেশি একটা না, তাহলে যারা আমার থেকেও বেশি আরও লম্বা চৌড়া তাদের কি অবস্থাটা হবে তোমরা খালি ভাবো একবার। শাড়িটা এই যে দেখো, আর নিচে নামেই না। আমার আবার কি বলো তো, আমার আবার শাড়ি যদি মানে বেশি উঁচু শাড়ি ভালো লাগে না, আমার একটু শাড়ি নিচু পরতে ভালো লাগে।
এই হচ্ছে ব্যাপার। শাড়িটা পরে একদমই মানে ভালো লাগছে না, বলতে কমফোর্টেবল ফিল করছি না, উঁচু উঁচু লাগছে শাড়িটা। আর এই যে এটা নতুন ব্লাউজ, দেখো এখন ব্লাউজটার সাথে পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর পিছনের ব্যাগটা যদি তোমাদের দেখাই, মানে ব্লাউজটা তো কাটা ব্লাউজ, তো দাঁড়াও পিছনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আগে দেখে নাও যে ব্লাউজের পিছনটা কেমন হয়েছে। তো এই যে দেখো, আর একটু বড় করলে মনে হয় আমার ভালো হতো। কাকুকে বলেছি বড় করতে, কিন্তু কাকু কি বলতো সেই ছোট করে দেয়। আমি যতবারই বলি বড় করে দিতে তাহলে ভালো লাগবে, সেই ছোট করে দেয়। কি বলতো, বলে যে হয়তো বা মানুষ খারাপ বলতে পারে। তো এবার গিয়ে কিন্তু কাকুকে আমি ঠিকসে দিব যে না, আমি যেরকমভাবে বলবো সেরকমভাবেই তুমি দিবে। আর এই যে দেখো আমার শাড়ি পরার স্টাইল, আমি এভাবে শাড়ি পরি, তাতে অনেকে বলে আমার পেট দেখা যায়, তারপরে যাই হোক অনেক কিছু বলে। তো আমার তাতে কোনো সমস্যা নেই, কারণ আমি আমার মতন চলতে পছন্দ করি, আমি আমার মতন শাড়ি পরতে পছন্দ করি। অনেকে ওই সাইডটাতে সেফটি পিন লাগায়, তো হ্যাঁ আমরাও সেফটি পিন লাগাইছিলাম, তো পিন লাগাইছিলাম সেটা স্কুল লাইফে, যখন আমরা স্কুলে যেতাম তো ওই সাইডটা লজ্জা লাগতো তখন ওই সাইডটা আমরা পিন মারতাম। এখন বিয়ে হয়ে গেছে আর মানুষ কিন্তু ওভাবেই শাড়ি পরে, প্রত্যেকটা মহিলা ওভাবেই শাড়ি পরে। খালি এই হাতে গোনা 10% মহিলা আছে তারা মানে ওটা হয়তো বা ঢেকে পড়ে, তার জন্য কি বলতো তারা বলে যে জঘন্য লাগছে, খারাপ লাগছে, পেট বের করে শাড়ি পরা, এটা ওটা সেটা। তো তাদেরকেই বলতে চাই চোখ কান খোলা রেখে একটু চারপাশটা দেখো যে সবাই কীভাবে শাড়ি পরে। আর আমরা বউ মানুষ, আমরা এভাবেই শাড়ি পরবো, আমি আর কি, আমি কারো কথা জানি না, কারণ শাড়ি হচ্ছে নারীর সৌন্দর্য। শাড়িটা যদি সুন্দর করে পরা যায় তাহলে অটোমেটিক ভালো লাগবে। আর ওই জায়গায় যদি একটা সেফটি পিন তোমরা মেরে দাও কেমন লাগবে, ওটা একটা সেফটি পিন মারা কেমন জানি একটা লাগবে। তো যাই হোক, আর আমি কিন্তু ওভাবেই শাড়ি পরি, আমি একটু নাভির নিচে শাড়ি পরি, না হলে আমার দমটা কেমন মানে দম যায় দম যায় আর কি। শুধু আমি না, ইভেন আমি আমার চারপাশে আমার শাশুড়ি মা, আমার মা, আমার দিদিরা বা যায়েরা যে যারাই আসে না কেন, আমি প্রায় মানুষকে ওভাবে শাড়ি পরা দেখি। কারণ হয়তো আমি ভিডিও করি বলে তোমরা একটু দেখো, তার জন্যই বলো। তো সেটাই বলবো, চোখ কান খোলা রেখে চারপাশে দেখো মানুষ কীভাবে শাড়ি পরে, তারপরে আমাকে তোমরা বলতে আসো। এখানে দেখো দই খেয়ে নিলাম। এই ওইটা ধরে দাও, ওই যেটা ফিতেটা দেখতেছো না? সো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম রেডি সেডি হয়ে। প্রচণ্ড গরম। কাকে? হ্যাঁ বাবাকে? আয় বাবা। প্রচণ্ড গরম দে, এত গরমে মানুষ মানুষ আত্মীয়র বাড়ি যায় এত গরমে, মা এত রোদে, এতদিন অবধি কিন্তু অল্প অল্প ঠান্ডা পড়া উচিত, কিন্তু সেই ঠান্ডার তো কোনো নামই নেই।
মুই কেমন করে ব্যাগ নিছুম দেখো।
দেখো কেমন করে বেটির বাড়ি যাওয়া হচ্ছে, তখন করে তো নিবে।
আমার হাতটা বিষ তো হয়েছে, হাত দিয়ে নিবে পাং না। আমি নিবে পাং, ওটাই নেই মেলা।
ওটা ব্যাগ যদি ছেড়ে আমাদের না, ওইটাতে ওই ব্যাগটাতে আর কি অনেক কিছু নেওয়া হয়েছে, এই সবজি পাতি আর কি। তো ব্যাগটা যদি ছেড়ে তাহলে তো নতুন ডাবল সেলাই দিয়ে নেওয়া লাগে, তাহলে তো অবস্থা একদম খারাপ হয়ে যাবে।
না নতুন সেলাই নাই না।
দেখো দিনহাটা এসে আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করছিলাম। আর এখানে আমরা যাচ্ছি কেন বলতো, ওই বাবু এসেছে, বাবা এর আগে গিয়ে ওকে নিয়ে এসেছে, তো 7-8 দিন হয়। আর যেহেতু এখন তো বোঝোই বাচ্চাদের প্রাইভেট স্কুল আর কি ক্ষতি হয়ে যাচ্ছে, তার জন্যেই আমরা কিন্তু দুজন রাখতে যাচ্ছি। আর আমারও যাওয়া হয় না, অনেক দিনে গিয়েছিলাম, সেই তোমাদের আমার বিয়ে হওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এক রাত খালি গিয়ে থেকে এসেছি, প্রায় 10 মাস হতে চললো বিয়ে হওয়ার। তো ছোটো ননাসের বাড়ি যেহেতু পাশাপাশি, ওই দিদির বাড়ি তো মাসেই কয়েকবার, মানে কয়েকবার যে যাওয়া হয় তার ঠিকই নেই, কিন্তু এই দিদির বাড়ি মানে যাওয়াই হয় না, যাওয়াই হয় না। তো ভাবলাম চলো গিয়ে মানে থেকে আসি। আর কি বলতো, সম্পর্ক না মানে যত যাবা বা তারা যত আসবে বা যত গল্প গুজব বা যত মেলামেশা করবে তত কিন্তু সম্পর্ক মানে বেশি ভালো হয়, এটা আমার মতামত আর কি, জানি না কার কীরকম মতামত। তো এখানে দেখো আমরা এখন দুজন মামি আর হচ্ছে ভাগনা মিলে আইসক্রিম খাচ্ছি। অনেকক্ষণ লেট করতে হয়েছে গাড়ির জন্য, কারণ ওই সাইডে না গাড়ি খুবই কম, খুবই কম। সো বন্ধুরা আমরা চলে এসেছি দিদির বাড়িতে। দেখো এটা দিদির নতুন ঘর, এর আগের বার যেবার এসেছিলাম বিয়ের পরেই ফার্স্ট, তখন কিন্তু এই ঘরটা ছিল না। তো ওই পাশে একটা ঘর ছিল, ওই যে ওই ঘরটাতে ছিল দিদিরা। তো এটা এদের নতুন ঘর, এখনও কমপ্লিট হয়নি আর কি, মোটামুটি কমপ্লিট হয়েছে। তো যাই হোক, অনেক অপেক্ষার পর, অনেকক্ষণ গাড়িতে বসে থাকার পর এসেছি। মা তো এসেই শাড়ি টাড়ি খুলে দিয়েছে, বাবু খুলেছে, আমি জাস্ট এখনও খুলি নাই। আর তেমন কিছুই আনিনি আর কি, একটা এনেছি ফলের রস, আর কিছু আনা হয়নি খাওয়ার জিনিস, আর চকলেট। একটা দোকান থেকে ওই ক্যাডবেরি নিয়েছিলাম, মানে গোলে একাকার কি অবস্থা, 30 টাকা দিয়ে নিয়েছি, ফালতু ওটা লস আর কি, নষ্ট হলো। তার থেকে অন্য জিনিস আনলে মানে অনেক ভালো হতো আর কি। তো চলো ফ্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর মার মেয়ে অনেকদিন পরে দেখা হলো, এখন গল্প চলছে। আমরা কেন আমাদের বড় ননাসের বাড়ি গেলাম তোমরা তো বুঝতে পারছো, অনেক দিন থেকে আসা হয় না, তার মধ্যে বাবুকে রাখতেও আসার ব্যাপার ছিল। আর ওই যে বললাম যে সম্পর্ক দৃঢ় হয় যখন তাদের সাথে বেশি আমিও মেলামেশা করবো, তারাও করবে। তো যাই হোক, কোনো রকম রাগ অভিমান মান অভিমান কোনো রকম কোনো কিছু ছিল না, কারণ এই দিদির সাথে আমার বেশি একটা দেখাই হয় না, ওই ছোটো দিদির সাথেই সব সময় আর কি যাওয়া খাওয়া ওঠা বসা এরকমটা হয়। আর এই দিদির বাড়ি এরকম আসা হয় না, আর দিদিরও যাওয়াই হয় না, কারণ দিদিরও প্রচণ্ড জ্বালা। দিদিও একটা নার্সারি স্কুলে পড়ায়, তারপরে জামাইবাবুর বাড়িতে অনেক টিউশনি ব্যাচ পড়ায়, আবার একটু দোকান আছে, কাপড়ের দোকান ছিল আগে করতো আর কি, সেটাওতেও যায় মাঝে মাঝে। আবার মানে স্কুলেও পড়ায় বলতে কি বলতো, পার্ট টাইম যে জবগুলো করে না বলতে, ওই যে হাই স্কুলে যে এক্সট্রা স্যার ম্যাডামকে নেয় না, তো সেটাই আর কি, সেটাই করে। তো তিনটা জিনিস আর কি সামলায়। আর দিদিও তাও আবার নার্সারি স্কুলে পড়ায়, ছোটো বাবুকে নিয়ে যায়, নিয়ে গিয়ে ও তো ওখানে ঘুমায় তবু আর কি। তো যাই হোক, এভাবে এদের সংসার তো প্রচণ্ড প্রচণ্ড পরিশ্রমী, প্রচণ্ড কাজ বাজ করে, তার জন্যে কিন্তু এদেরও যাওয়ার সময় হয় না। তো তার জন্যে কিন্তু আমরাই দেখো শাশুড়ি বৌমা মিলে চলে এলাম। এই যে দেখো দিদি এখন ছাগল নড়াচ্ছে। তো দিদির 5টা ছাগল, দুইটা দুইটা চারটা, আরোটা হয় এই চারটা।
তিনটা। বাচ্চা কোথায়? ও বাবা রে, ইয়ে হয়নি, পাঠা হয়নি একটা? ও মা, আমার বিবাহ বার্ষিকী। তো দিদির দুইটা ছাগল আছে, পাঠা ছাগল, পাঠার মাংস আর কি। তো আমাদের বিবাহ বার্ষিকীতে ওই দুইটা নিয়ে। কত মাস হয় দিদি? কত মাস হয় ছাগলগুলো, পাঠাগুলো? 4-5 মাস, 5 মাস। তাহলে ভাবো আমাদের আর 2-2.5 মাস আছে, হয়ে যাবে। 6-7 মাসে তো হয়ে যাবে না? কি কয়?
আমাকে তোলে না।
ও বাবা রে বাবা রে, ওই আমার ভাগনা, ছোট ভাগনা বলতেছে যে আমাকে তোলে না। এই যে নিলাম বাবা, হাই করো তো দেখি দেখি দেখি, হাস তো, হাস দেখি, তোর মামার মতো টোল পড়ে নাকি দেখি, করে হাস, হাস, এতক্ষণ হাসলি, হাস হাস, পড়বে পড়বে পরে কিন্তু একটু, ওই যে দেখো নিজে নিজেরও ইয়ে করে।
হাই করো, হাই কর, হাসি হাসি দে, হাসি দে, পল্লবীর মা আর বলে।
আমি যখন এর আগেরবার এসেছিলাম তখন আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার বড় জামাইবাবু কী করে আর কি। তখন বলেছিলাম যে জামাইবাবুর একটা দোকান আছে, সেখানে আর কি যায় রাত্রে করে, তারপরে সকালবেলা বিকেলবেলা করে টিউশন পড়ায়, আর মাঝের টাইমটা কিন্তু স্কুলে পড়ায় আর কি। তো অনেকে হয়তো ভেবেছিল প্রাইমারি স্কুলে চাকরি করে বা হাই স্কুলে চাকরি করে, আমি বলিনি ওভাবে, খালি জাস্ট বলেছিলাম যে স্কুলে পড়ায়। তো সেখান থেকে তারা ভেবে নিয়ে কিন্তু অনেক কিছু মানে কমেন্ট করেছিল, হ্যাঁ যদি চাকরি করে তাহলে এরকম বাড়ি কেন, হ্যাঁ ওরকম বাড়ি কেন। তো সেটাই বলতে চাই, যারা চাকরি করে তাদের কি সবারই কি দোতলা বাড়ি? মানে আমি তো দেখিনি দোতলা বাড়ি। কি বলো তো, একটা কথা বলি, মানে বেশি টাকা পয়সা থাকলেই যে সুখ হয় সেটাও না, আবার কম টাকা পয়সা থাকলেই যে সুখ হয় সেটা না। সুখ হচ্ছে নিজের কাছ থেকে, নিজের কাছে। তো আমার অনেকটাই খারাপ লেগেছে, শিক্ষার অনেক দাম আছে। আমি বলেছি যে কোনো স্কুলে পড়ায়, হ্যাঁ আমি ওটা বলিনি যে পার্ট টাইম জব করে। তো দেখো স্কুলে যে এখন হাই স্কুলগুলোতে যে স্যার ম্যাডামগুলো পার্ট টাইম জব করে, হ্যাঁ এখন তো মানে শিক্ষক নিয়োগই হচ্ছে না। তো অনেক দিন থেকে কিন্তু অনেক আছে এরকম যারা কিন্তু ওখানে কিন্তু ওই কিছু পয়সাতে আর কি চাকরি করছে। তো আমার জামাইবাবু সেরকম। তো মানে আর দোকান, নিজস্ব কাপড়ের দোকান আছে, সেটা সেই কাপড়ের দোকানটাকে মানে স্থগিত রেখে আর কি সেই স্কুলেই পড়াচ্ছে, যাতে যদি ওটা কোনোদিনও আর কি পার্মানেন্ট হয়ে যায়। কিন্তু সে অনেক দিন থেকে করছে, কিন্তু কোনো রকম মানে কিছুই হচ্ছে না। তার মধ্যে বাড়িতে কিন্তু অনেক ব্যাস পড়ায়, অনেক ব্যাস পড়ায়। তো আমার মনে হয় সেটা ওই বাদ দিয়ে যদি বাড়িতে ওই প্রাইভেটই পড়ে না, তার থেকে মানে অনেক ভালো হবে একটা ব্যাপার। আর যদি কাপড়েরই দোকানটাই করে ভালো মতো করে, হ্যাঁ, তো এই স্কুলের চক্করে এগুলোর চক্করে তো ওখানে যেতেই পারে না, তো অনেকটা হয়তো ভালো হবে। মানে শিক্ষার অনেক দাম আছে। অনেকে তো অনেক রকম তোমরা সেদিন কথা বলেছো, কিন্তু সত্যি কথা বলতে এই যে এই চান্দামারিতে আর কি যদি ওই মাস্টারের নাম বলা যায়, অনেকে চেনে, অনেকে চেনে, তাহলে ভাবো তার কত দাম আছে পড়াশোনা। ওই জন্য আমার মনে হয় যে দোতলা তিনতলা বাড়ির দরকার নেই, যার পড়াশোনা আছে তার এমনিতেই অনেকটাই দাম আছে। অনেক দেখো অনেকে অনেক তিনতলা চারতলা বাড়ি করে রেখেছে বা যাদের অনেক টাকা তাদেরকে কিন্তু দেখো অনেকে হয়তো চেনে না, কিন্তু দেখো একটা এরকম বাড়িতে থেকেও আমার জামাইবাবুকে আর কি আমাদের মানে দিদিদের এই চান্দামারিতে প্রায় অনেকে চেনে, অনেকে তো নাম বললেই চেনে। এর আগেরবার যে এসেছিলাম তো সেখানেও আমাকে অনেকে কমেন্ট করেছিল ওই মাস্টারের বাড়িতে গেছো, এভাবে বলেছে। তো যাই হোক, সেদিন আমার প্রচণ্ড খারাপ লেগেছে বলেই আজকে তোমাদের ক্লিয়ার করে দিলাম। তো এখানে দেখো আমার দিদি প্রথমে হচ্ছে এই চাউমিন করেছিল, তো সেটা খাওয়া হলো। তারপরে এখানে দেখো এখন রাত্রে আমরা রুটি খাবো, এই হচ্ছে কথা। প্রচণ্ড পরিশ্রম করে এসেছি আজকে, তার জন্য ভালো মতো করে ব্লগ শ্যুট করা হয়নি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সব কিছু হয়তো ক্লিয়ার করে দিতে পেরেছি তোমাদের আর কি। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত থাকলো। এখন কালকে কি হবে না হবে, কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা সবাই।